হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুব ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আনন্দে রয়েছেন। আমিও ভালো আছি। দেখে নেব এই মুহূর্তে persononyourmind, সে আপনাকে নিয়ে কি অনুভব করছে, তার অনুভূতিগুলো দেখব যে কি আছে, কতটা সে অনুভব করছে আর কতটা সে প্রকাশ করছে। All general timeless collective reading, সমস্ত রাশি লগ্নে ধর্মের মানুষের উদ্দেশ্যে ভিডিওটা করা। ম্যারিড, আনম্যারিড, কমিটেড, সেপারেটেড যে কোনো অবস্থায় আপনি ভিডিওটি দেখতে পারেন। তো যতটা আপনার সাথে মিলবে বা যতটা আপনার ইনটিউশন আপনাকে বলবে যে হ্যাঁ এতটা আপনার জন্য বা এটা আপনি নিচ্ছেন, সেটাকে নেবেন, বাকিটাকে let go করে দেবেন। আপনার ফ্রি will সব সময় সবার আগে। তো এখানে আমি দুটো পায়েল রাখছি। এখানে হচ্ছে ফার্স্ট যেটা আমি রেখেছি সেটা হচ্ছে এখানে ক্লিয়ার কোয়ার্টসের একটা সুন্দর পিরামিড, ভীষণই সুন্দর, এবং এটা আপনারাও ব্যবহার করতে পারেন, আপনারাও চাইলে পেয়ে যাবেন আমার কাছে। এটাকে আমি যে ক্ষেত্রে ব্যবহার করি সেটা হচ্ছে হিলিংয়ের ক্ষেত্রে ব্যবহার করি। এইভাবে ধরে এখানে সিম্বল ড্র করে হিলিং এনার্জি সেন্ড করা যায়, বা যার হিলিং হচ্ছে তার নাম, ডেট অফ বার্থ বা পিকচারের ওপরে এটাকে রেখে, অবশ্যই আমরা জানি যে পিরামিডের নিজস্ব একটা মাহাত্ম্য বা গুণ আছে, তার উপরে আবার ক্লিয়ার কোয়ার্টস অর্থাৎ মাস্টার হিলার ক্রিস্টালটাকে বলা হয়, তো তার এনার্জি আর এই পিরামিডের শেপ, তার উপরে হিলিং এনার্জি, তো হিলিংয়ের যে এফেক্টটা সেটা আরও বহুগুণ বেড়ে যায় বা ভালোভাবে যার হিলিং হচ্ছে তার কাছে পৌঁছে যায়। ঠিক আছে, যারা হিলার তারা এইভাবেও ব্যবহার করতে পারেন, বা যারা নিজেদের ঘরে রাখতে চাইছেন মানসিক শান্তির জন্য, বা এটার মাধ্যমে আপনারা মেডিটেশন করতে চাইছেন সেটাও করতে পারেন, বা আপনি আপনার ঘরের সনাতন ধর্মের হয়ে থাকলে যে ঠাকুর ঘর আছে সেখানেও রেখে এটাকে আপনারা পুজো করতে পারেন। নিয়ম বলে দেওয়া হবে সব, যদি আপনারা নিতে ইচ্ছুক হন। আর হচ্ছে যেখানে আপনি স্পিরিচুয়াল প্র্যাকটিসেস করেন, নাম জপ হতে পারে, হিলিং, মেডিটেশন, সেই জায়গাতেও আপনি এটাকে স্থাপন করতে পারেন। যেখানে রাখবেন সেখানের এনার্জিকে ক্লিয়ার করতে ভীষণ সাহায্য করবে এই ক্লিয়ার কোয়ার্টস। ওকে, তো এটা আছে হচ্ছে ফার্স্ট পাইল। যাদের রিলেশনশিপ ইস্যু আছে, যারা ম্যারিড আছেন, যারা আনম্যারিড তারা তো রাখতে পারবেন না, বাড়িতে সমস্যা। যারা ম্যারিড আছেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনশিপ ভালো নয়, তারা এটাকে রাখতে পারেন নিজেদের বেডরুমে। রাখার পদ্ধতি, নিয়ম বা কিভাবে কি স্থাপন করতে হবে যাতে আপনাদের রিলেশনশিপে এটা ভালো ফলাফল দেয়, সে সমস্ত কিছু প্রসেস গাইড করে দেওয়া হবে। সব সময় এটাই নয় যে আমরা রোজ কোয়ার্টস বা রোজ কোয়ার্টসের পিরামিডেই রিলেশনশিপ ভালো করতে পারবো, এটা দিয়ে আমরা যে কোনো ম্যানিফেস্টেশন কিন্তু করতে পারবো। এটার মধ্যে সেরকম কোয়ালিটিস আছে, শুধুমাত্র এখানে ইন্টেনশন সেট করতে হবে, সেটাই আমি শিখিয়ে থাকি, গাইড করে থাকি। সেকেন্ড পায়াল হচ্ছে এখানে নাইফ আছে, যেটা হচ্ছে ব্ল্যাক অবসিডিয়ানের, ভীষণই সুন্দর, আমার ভীষণই ফেভারেট। আমি এটাকে ব্যবহার করি কর্ড কাটিং রিচুয়াল যখন করা হয় তখন এটাকে ব্যবহার করি। আর এটাকে আপনারা যদি আপনারা রাতে ভুলভাল স্বপ্ন দেখছেন, লোয়ার এন্টিটিসদের ভয় পাচ্ছেন, প্রোটেকশনের জন্য আপনারা মাথার বালিশের নিচে বা সাইডে, বেড সাইডে রেখে এটাকে আপনারা ঘুমোতে পারেন, নিজের সাথে আপনারা ক্যারি করতে পারেন, ভীষণই ভালো প্রোটেকশান দেয়। ওকে, তো শেপ অনুযায়ী বা ক্রিস্টালের নাম অনুযায়ী বা আপনারা এখানে অ্যাঞ্জেল নাম্বার দুটো মেনশন হবে, 222 আর 777। ইনটিউটিভলি যেটার সাথে আপনারা কানেক্ট করতে পারছেন সেটাকে বেছে নিন। দেখা হচ্ছে রিডিংয়ে। তো হ্যালো পাইল ওয়ান, যদি আপনি এই পিরামিডটিকে অর্থাৎ ক্লিয়ার কোয়ার্টসের পিরামিডটিকে বেছে নিয়েছেন, দেখে নেবো যে আপনাদের পার্সন কী অনুভব করে, তার অনুভূতি চেক করে নেব। নিজের আজ্ঞা চক্রে নিজের পার্টনারকে কল্পনা করবেন, কল্পনায় তাকে আনবেন। আমি দেখে নেব যারা এই মুহূর্তে এই পায়েলটিকে বেছে নিয়েছেন, ক্লিয়ার কোয়ার্টস পিরামিড যারা বেছে নিয়েছেন, তাদের পার্সনের অনুভূতি কি আছে, কতটা সে অনুভব করে আর কতটা সে দেখায়, কতটা সে অনুভব করে আর কতটা সে দেখায়। Two of wands. Person ভীষণ কনফিউজড, পার্সন ভীষণ কনফিউজড। প্ল্যান করে ধৈর্য ধরে সিদ্ধান্ত নিতে বা নিজেরটা বুঝে নিতে এই মানুষটা ভালোবাসে। এই মানুষটা ভীষণ দোটানায় এই মুহূর্তে আছে, অনুভূতিটা ভীষণ দোটানায় ভুগলে যেমন হয় তেমন। দেখব কি অনুভব করছে। এইট অফ ওয়ান্স, এই মানুষটার ভেতরে ভীষণ কিউরিসিটি আর ভীষণ দেখতে পাচ্ছি কমিউনিকেশন করার ইচ্ছা, কমিউনিকেশন করার ভেতর থেকে একটা আসছে ইচ্ছা, ভেতর থেকে একটা স্পার্ক জেগে উঠেছে, যেটা বলছে যে যোগাযোগ করতে হবে, বা আপনার কাছে যেখানে আছে সেখান থেকে ছুটে গিয়ে আপনার মুখোমুখি তাকে হতে হবে, মুখোমুখি দাঁড়াতে হবে, সেখানে গিয়ে আপনার সাথে কোনো পরিষ্কার সিদ্ধান্ত তাকে নিতে হবে। অনেক সময় হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে, অনেক ডিলে হয়েছে, কিছুটা সে নিজে করেছে, কিছুটা পরিস্থিতি তাকে দিয়ে করিয়েছে। এবার আপনার সাথে তাকে একটা ক্লিয়ার কাট ডিসিশন নিতে হবে, এরকম একটা এনার্জিতে সে আছে। তার মনে হচ্ছে, তার মাথায় চলছে যে আর দেরি করলে হবে না, অনেকটা টাইম হয়ে গেছে, এবার কিছু ফাস্ট আমাকে অ্যাকশন নিতে হবে। কারণ যে দোটানায় সে আছে সে দোটানায় আপনিও আছেন। তো এই দোটানা থেকে সেই জিনিসটা তা হয় এক করে নেওয়া বা আলাদা হয়ে যাওয়া, কোনো রকম সিদ্ধান্তে সে আসতে চাইছে। ডেভিল, আমি এখানে দেখতে পাচ্ছি অ্যাটাচমেন্ট ভীষণ আছে, অ্যাট্রাকশন ভীষণ আছে, ভালোবাসার থেকেও মানসিক যে টান, ইমোশনাল পুল, সেটা কিন্তু বেশি এই মুহূর্তে হচ্ছে। এই মানুষটাকে, এই মানুষটার যে মাইন্ড বা শ্যাডো সাইড, সেটা এই মুহূর্তে ভীষণ কন্ট্রোল করছে আর ট্রিগার করছে। এই মানুষটার এই মুহূর্তে একটু ভৌতিক চাহিদা বৃদ্ধি পেয়েছে, সেটা এই রিলেশনশিপটাকে ঘিরে। কোথাও না কোথাও আমি চাই নার পিছনেও আমার চাই এই জিনিসটা লুকিয়ে আছে। ভীষণ প্যাশনেট ফিল করছে আপনার প্রতি, একটা শারীরিক এবং মানসিক টান এই মানুষটা অনুভব করে। বাট এই মানুষটার অরার বা চাক্রাসের মধ্যে কিছু ব্লকেজেস আছে, যেটার জন্য সে নিজেকে ফ্রি করে দিতে পারে না, সে নিজেকে আলগা করে আপনার কাছে আসতে পারে না, মানে কোনো কিছু পিছু টান নেই, এরকম ভাব তার থাকে না। এই মানুষটা যখনই আপনার সাথে কোনো পরিষ্কার সিদ্ধান্তে আসতে চায়, কোনো না কোনো পিছু টান তার থাকে। মানে এই মানুষটাকে যেন মধ্যিখানে রেখে দুদিক থেকে কেউ টানছে, একদিকটা আপনি আর একদিকটা যে কোনো জিনিস। এই মানুষটার কাছে না ক্যারিয়ার গ্রোথটা ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু এখন বর্তমানে ততটাই আপনি ইম্পর্টেন্ট ওনার কাছে ফিল হচ্ছে। ওনার মনে হচ্ছে যে সব কিছু হয়ে যাবে, বাট আপনাকে যদি সে হারিয়ে ফেলে তাহলে আপনাকে সে আর পাবে না। তো এই রিলেশনশিপের দিকটাকে তাকে ম্যানেজ করতে হবে।
ভেতর থেকে হয় না একটা উদ্যোগ এসছে কোনো জিনিসে, তো সেটারই একটা কৌতূহল বা হয় না যে আমাদের যখন কোনো কিছু ভেতরে চলে যে এটা করতে হবে, এটা করতে হবে, একটা পালপিটেশনের মধ্যে দিয়ে এই মানুষটা যাচ্ছে, কতটা দেখাচ্ছে। ফাইভ অফ পেন্টাকল, এই মানুষটার কাছে উপায় থাকার পরেও এই মানুষটা আপনাকে দেখাচ্ছে আমার তো কিছু করার নেই, এই রকম হয়ে গেছে, সিচুয়েশান আমার ফেভারে নয়, ডিভাইন আমাদের সাপোর্ট করছে না, ভাগ্যের দোষ, আমার পরিস্থিতির দোষ, আমার এটা নেই, আমার সেটা নেই, আমি আর পারছি না, আগে এটা করেছো তুমি। মানে দেখতে পাচ্ছেন এখানে দরজার যে এটা লকটা, এখানে চাবি রাখাই আছে, বাইরে এখানে চুপ করে একা অন্ধকারে বসে আছে, ভেতরে যাচ্ছে না, অথচ চাবি এখানে রাখাই আছে। এই মানুষটার কাছে আপনি থাকার পরেও, আপনার কেয়ার থাকার পরেও, আপনার ভালোবাসা থাকার পরেও, আপনিই তাকে ফ্রি will দেওয়ার পরেও সে নিজের ফ্রি উইলকে অ্যাকসেপ্ট করতে পারছে না। নিজেকে ভীষণ জর্জরিত মনে করছেন, অনুভব করছেন, আর কোথাও না কোথাও একটা গিল্টও আছে। আমি দেখতে পাচ্ছি স্যাক্রাল চাকরার এনার্জি পাচ্ছি, আর স্যাক্রাল চাকরার নেগেটিভ এনার্জি পাচ্ছি, ইমব্যালেন্স আছে। মিনস এখানে আমি দেখতে পাচ্ছি ভেতরে ভীষণ গিল্ট আছে এই মানুষটার। এই মানুষটার রিলেশনশিপে এমন কোনো জিনিস আপনার সাথে করেছে যেটার মুখোমুখি হওয়ার ক্ষমতা বা যেটার সত্যের মুখোমুখি হওয়া, আপনার মুখোমুখি ছাড়ুন, সত্যের মুখোমুখি হওয়ার ক্ষমতা এখন তার নেই। এই মানুষটার ভেতরে ভীষণ গিল্ট, যে এই মানুষটা জানে এই মানুষটা কিছু ভুল করেছে, স্টিল এখনও কোনো ভুল করছে, এরকম একটা গিল্টে ভরা অনুভূতি। আর এই মানুষটা আপনাকে ছাড়া ভীষণ একাকিত্ব অনুভব করে, মানে বাইরে থেকে যেটা দেখাক না কেন ভিতরে একা একা অনুভব করে, মানে ভীষণ লোনলিনেস। যে যখন আপনি থাকেন ওনার মনে হয় যে এই দিকটা দেখতে হবে, ওদিকটা দেখতে হবে, এদিকটা গুছিয়ে নিতে হবে, কাজ করতে হবে, বা অন্য অন্য দিকগুলোকে দেখতে হবে, ম্যানেজ করতে হবে। আর আপনি যখন থাকেন না, এই মানুষটার কোনো দিকে মনই লাগে না। এই মানুষটা হয়তো একা একা চুপ করে বসে বসে গোমড়ায়। তারপর আপনি যখন আবার এই মানুষটার কাছে ব্যাক করেন বা রিলেশনশিপটা ঠিক হয়, তখন আবার আপনাকে ছেড়ে আবার কাজের কথা মনে পড়ে যায়। তো এই মানুষটা নিজেও অনুভব করে যে নিয়তি আমার সাথে কী খেলা খেলছে বা কী বাঁধনে বেঁধে রেখেছে, তার সেটা মাথায় ঢুকছে না। এস অফ কাপ, ভেতরে আপনাকে নিয়ে ভীষণ তার ভালোবাসা বা ভালো লাগা আছে, শুধু ভালো লাগায় সীমাবদ্ধ নয়, ভালোবাসাটাও আছে, কিন্তু সেটাকে ব্লক করা বা সেটা চাপা দেয়া। আর সেটা কেন চাপা দেয়া জানেন? কারণ সে অনুভূতিগুলোকে অ্যাকসেপ্ট করে না, আপনার সামনে অ্যাকসেপ্ট করে না, বা অনুভূতিগুলো আসে আবার সে নিজের মনের মধ্যেই চেপে দেয় যে ঠিক হয়ে যাবে বা পরিস্থিতি আমাদের ফেভারে নয়। মানে ওই যে ইচ্ছাটা ঠিক করে নেওয়া রিলেশনশিপটাকে বা এফোর্ট দেওয়ার যে খিদেটা, সেটার এখানে কমতি আছে। গাট ফিলিংকে অ্যাকসেপ্ট করে না, ইনটিউশনকে অ্যাকসেপ্ট করে না। যখন ইনটিউশনকে অ্যাকসেপ্ট করা হয় না, তখন সেগুলো ব্লক হয়ে যায়। ইউনিভার্স দিচ্ছে সাইন, ইউনিভার্স পুশ করছে, ইউনিভার্স সমস্ত কিছু সামনে এনে দিচ্ছে, বাট আমি দেখবো না, আমি বুঝবো না, আমি শুনবো না, তো সেগুলো ব্লকেজেস হচ্ছে। তো এই মানুষটার যথেষ্ট অ্যাট্রাকশান আছে আপনার প্রতি, এই মানুষটার চাহিদা আছে, ডিমান্ড যেটাকে বলে সেটা আছে রিলেশনশিপটা নিয়ে, বাট অ্যাকসেপ্টেন্স নেই। ভেতর থেকে মনে হয় যোগাযোগ করি, ক্লিয়ার করি, অ্যাকশান নিই, আমার নেওয়াটা দরকার, তারপরেই মনে হয় আমি কীভাবে নেব, বা আমি কী করে করব, বা আমি কেন করব, বা আমার দ্বারা হবে না, এরকম একটা দেখতে পাচ্ছি। তবে আপনাদের মধ্যে ফিজিক্যাল যে কানেকশান সেটা সে কিন্তু অনুভব করে। আর সেই ধরনের কোনো সাইন সিনক্রনিসিটি কিন্তু তার কাছে আসে, আর যখন আসে সে ওই মোমেন্টটায় ভীষণ পজ নিয়ে নেয়, ভীষণ মানে হয় না, একবার হয়তো অন্য কোনো কাপলকে দেখছে বা কোনো একটা রোম্যান্টিক সিন দেখছে বা কোনো ভালোবাসার আগের মুহূর্তগুলো মনে পড়ছে, আর সেই সময়টা একটা থমকে যাওয়া যেটাকে বলে, সেরকম এনার্জি কিন্তু আছে। সময়টা থমকে গেছে, এরকম একটা ফিলিং তার দিক থেকে দেখতে পাচ্ছি। গিল্টে ভরা অনুভূতি, গিল্ট। দেখব যেগুলো হয়েছে বা যেগুলো চলছে সেগুলো কবে ঠিক হবে বা ব্যালেন্সে আসবে। তার দিক থেকে, আপনার পার্সনের দিক থেকে এই যে জিনিসগুলো, এনার্জিগুলো এলো, সেগুলো কবে ঠিক হবে? ফোর অফ সোর্ডস, এখানে হিল করতে হবে, হিলিং করতে হবে, আর একটু নিজেকে সময় দিতে হবে, রেস্ট নিতে হবে। এই মানুষটা ভীষণ ক্লান্ত, এই মানুষটা রেস্টের দরকার, এই মানুষটা বোঝে না, এই মানুষটার হয়তো কোনো নেশা বা কোনো আসক্তি আছে, এই মানুষটা ওভার অ্যাক্টিভ মাইন্ড, তো ওভার অ্যাক্টিভ মাইন্ডটাকে একটু ব্রেক দিতে হবে, খাওয়া দাওয়া, রুটিন এগুলোতে একটু মেনটেন করতে হবে। আর ওই যে অন্যকে দেখে একটা আশা যে আমারও হবে, তো এই জিনিসটা তাকে বুঝতে হবে। ডিভাইন বলছেন যে চেষ্টা করতে হবে তোমাকেও, তার আগে একটা ব্রেক নাও, মাইন্ডটাকে রিসেট করো, দেন আবারও অ্যাকশান নাও, চেষ্টা করো। তো আমি দেখতে পাচ্ছি সে একটা ব্রেক নিয়েছে, স্টিল এখনও ব্রেক নিচ্ছে এবং একটা ব্রেক নেবে, কিন্তু এই ব্রেকটা উইদিন 3 to 4 উইকসই থাকবে। তারপর তার দিক থেকে একটা কোনো সিদ্ধান্ত সে নিতে পারে, চান্সেস আছে। এই মানুষটা চায় লাইফে এনজয়মেন্ট, বাট এখানে কিছু না কিছু বাধা আছে, ফ্যামিলির দিক দিয়ে কিছু বাধা হতে পারে, আর আপনার পার্সনের কোনো হেলথ ইস্যু থাকতে পারে, mental or physical health issue কিছু থাকার চান্সেস আছে, যেদিক দিয়ে তাকে কেয়ার করার প্রয়োজন আছে। আর যদি কন্ট্যাক্টে থাকেন তো একটু হেলথের খেয়াল রাখতে বলুন, মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল হেলথের খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করতে বলুন। ব্রেন ভীষণ ওভার অ্যাক্টিভ হয়ে আছে, সেটাকে একটু শান্ত করতে হবে, কাজ থেকে ব্রেক নিতে হবে। লাইফে হ্যাপিনেসটা চলে গেছে, সেটাকে তাকে খুঁজে পাওয়ার চেষ্টা করতে হবে। আর অন্যের রিলেশনশিপকে দেখে ভীষণ ফ্রাস্ট্রেশনে চলে যায়, অন্য ভালো আছে কারণ অন্য ভালো রেখেছে সম্পর্কটা, তো এই মানুষটা সেটা বোঝে না যে ওদের সম্পর্কটা কেন ভালো আছে আর আমাদের সাথে কেন এরম হচ্ছে। নিশ্চয়ই আপনার বা আপনার পার্সোনালি কিছু দুজনের মধ্যে ইকুয়ালিটি নেই, একতা নেই। তো সেদিক দিয়ে তাকে তো চেষ্টা করতে হবে, তাকে বুঝতে হবে, তাকে বোঝাতে হবে। কিন্তু অন্যের দেখে যদি নিজে কষ্ট পায় তাহলে তো সমাধান হবে না। তো এই জিনিসটা যদি কন্ট্যাক্টে থেকে থাকেন তো আপনি তাকে বোঝাতে পারেন যে তার যাকে দেখছে সে, যাকে দেখে ভাবে সে, বা যাদের লাইফটা দেখে নিজের লাইফের প্রতি ভীষণ ফ্রাস্ট্রেশন জন্মায়, তাদের বলতে হবে যে তাদের জার্নি আলাদা আর আপনার জার্নি, অর্থাৎ আপনার পার্সোনাল জার্নি আলাদা। নিজের জার্নিকে ক্লেম করতে হবে, আর হাইয়েস্ট গুডের জন্য যেটাই হবে ডিভাইন আমার জন্য সেটাই করবে। তার জন্য যদি এখন ভালো থাকা, অর্থাৎ যাকে দেখে আপনার পার্সন ভাবছে তার জন্য যদি ভালো থাকাটা এই মুহূর্তে দরকার, নিশ্চয়ই তার কোনো গুড কর্মের জন্যই এই মুহূর্তে আছে। তো আপনার পার্সনকেও সেই চেষ্টাই করতে হবে। হিংসা নয়, জেলাস ফিল নয় বা কম্পেয়ার নয়, নিজেকে চেষ্টা করতে হবে নিজের রিলেশনশিপটায় কন্ট্রোল রাখার আর একটা রিবিল্ড করার। যদি কথা হয় তো এই মেসেজটা তার কাছে পৌঁছে দিন, আর নয়তো নিজে জানুন এবং এটাই প্রে করুন যে এই বার্তা বা এই চিন্তাভাবনা বা এই এনার্জিটা তার অবধি যেন পৌঁছে যায়। ওকে, তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওয় অন্য কোনো টপিকে। ভালো থাকবেন। হ্যালো গ্রুপ 2 বন্ধুরা, পাইল 2, যদি আপনারা এই ব্ল্যাক অবসিডিয়ানের নাইফটাকে বেছে নিয়েছেন তো দেখে নেব আপনার পার্সন কি অনুভব করে, কতটা অনুভব করে আর কতটা প্রকাশ করে। প্লিজ পজিটিভ থাকবেন। Take a deep breath, hold and relax. One more time, take a deep breath, hold and relax. মাইন্ডটাকে শান্ত করুন, পার্সনকে নিজের থার্ড আইতে আনুন, কল্পনা করুন তার মুখটা। কল্পনা না করতে পারলে তার নামটা তিনবার মনে মনে নেবেন। দেখে নেবো তার অনুভূতি, কতটা সে অনুভব করে আর কতটা সে দেখায়, কতটা সে অনুভব করে। পাইল 2, কতটা সে দেখায়।
Ten of Wands. এই মানুষটা নিজের কিছু করতে চায় না। এই মানুষটা যতটা হয় না, মানে আপনার ঘাড় দিয়ে দোষ নিয়ে চলে যাওয়া, দায়িত্ব আপনাকে দিয়ে দেওয়া, রেসপন্সিবিলিটি যা হচ্ছে, মানে যত দোষ নন্দ ঘোষ টাইপের এনার্জি আমি পাচ্ছি, যত দোষ নন্দ ঘোষ, মানে যা হচ্ছে ফার্স্ট্রেশনে গিয়ে হয়তো বলছে হ্যাঁ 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 সব দোষ আমার, যাও ভালো, তুমি ভালো তো তাহলেই হবে। আর নয়তো আপনার ঘাড়ে দোষ দিয়ে দিয়েছে যে তুই এটা করেছিলিস বা তুমি এটা করেছিলে তার জন্যই এটা হচ্ছে। এই মানুষটা রেসপন্সিবিলিটি নিতে বা দোষ স্বীকার করতে, অ্যাকসেপ্ট করতে এই মানুষটা পারে না বা চায় না, যেটাই বলুন না কেন। তো হতেই পারে যে এই মানুষটার কোনো দায়িত্ব আছে, সেই জন্যই সে মনোযোগ দিতে পারে না। দেখে নেবো সে কি অনুভব করে। Five of Swords. এই মানুষটার অনুভূতি আপনাকে নিয়ে overall okay okay type, but সবসময় ওকে ওকেও থাকে না। এই মানুষটার ওই মুন ফেজ যেটা না, ওই পূর্ণিমা থেকে অমাবস্যা, অমাবস্যা থেকে পূর্ণিমা, ওই 15 ডেজে তার মুড কিন্তু ভীষণ পাল্টায়। আর এখানে মুড কেমন থাকে যদি বলি, তার কাজ কারবার বা ফিনান্সিয়াল কন্ডিশন বা সে যতটা পরিশ্রম করছে ততটা যদি পায়, তো রিলেশনশিপে তার ওভারঅল ঠিকঠাক থাকে, তার মন থাকে। যদি আপনার সাথে পাস্টে কোনো কানেকশান ছিল এই মানুষটার, মানে যারা এই মুহূর্তে সেপারেশন বা নো কন্ট্যাক্টে আছেন তো আপনারাও জানবেন, আর যারা আছেন তারা তো দেখতেই পাচ্ছেন এই মানুষটার ক্যারিয়ার নিয়ে ভীষণ স্টাক বা একটু ওভার থিঙ্কিং করে। মানে হতে পারে কোনো স্ক্রিন টাইম জাতীয় কিছু কাজ করতে হয়, যেমন ফোনে, ল্যাপটপে এরকম অনেকক্ষণ ধরে হয়তো বসে বসে বা দেখে এক দৃষ্টিতে কাজ করতে হয়, বা কোনো হিট জাতীয় কিছু, আগুন বা গরম জাতীয় কিছু, মানে এক হতে পারে গরম জাতীয় কিছু যেটা ভীষণ হিট তাকে নিতে হয়, আর হতে পারে অনেকক্ষণ স্ক্রিন টাইম দিতে হয় বা গায়ে গতরে কাজ যেগুলো, সেগুলোও হতে পারে। অর্থাৎ এই মানুষটা এমন কোনো দিকে একটা পরিশ্রম করে যেখান থেকে রিলেশনশিপ নিয়ে ভাবার জন্য তার মাথার কাজ করে না, বা কিছু কিছু সময় আপনার দিক থেকে এমন কোনো কথা সে শুনে বা মনে হয় তার যে মনে হয় যেন মাথা ফাথা পুরো ঝালাপালা হয়ে গেল, মানে কান ফান ঝালাপালা হয়ে গেল, মানে বিরক্তিকর, তিতির বিরক্তি করে মারা। এক একটা আপনার কথা তার মনে হয় যেন আপনি ভীষণ বিরক্ত করছেন তাকে, ফার্স্ট্রেশনে চলে যাওয়ার এনার্জি, যে কোন দিকটা দেখব। এক দেখছি লাইফে সবাই এগিয়ে যাচ্ছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব ঘুরছে বেড়াচ্ছে মজা মস্তি করছে, আর আমি এক গোবিন্দ কাজ করছি, নিজের ক্যারিয়ার গড়ে তোলার চেষ্টা করছি, আবার রিলেশনশিপের দিকটাও ঠিক নেই, ক্যারিয়ারও সেই মতো পাচ্ছি না, হচ্ছেটা কি?
আর কান কামড়ানো মানুষও এই মানুষটার কাছে পসিবিলিটিস আছে, কারো কারো ক্ষেত্রে আছে রিলেশনশিপ নিয়ে একটু কান ভাঙচি দেয়া, বা যখন এই মানুষটা ফ্রাস্ট্রেশনে চলে যায় কেউ আরও ফ্রাস্ট্রেশনে তাকে নামিয়ে দেয়, বা আপনারই কোনো কথাতে তার মনে হয় যে ভীষণ মাথা যন্ত্রণা একটা। আর অনুভূতি আপনাকে নিয়ে দেখতে পাচ্ছি এমন নয় যে সে লয়াল থাকতে চায় না বা সে রিলেশনশিপটা চাইছে না, সেরকম দেখতে পাচ্ছি না। তবে এই মানুষটা লাইফে স্টেবিলিটি অ্যান্ড সিকিউরিটি চায় আর ওয়েলথ চায়। একাধিক অপশন, মানে একাধিক জায়গায় কাজ করতে পারে বা একাধিক রেসপন্সিবিলিটি তার কাছে আছে। তো সব কিছুর মাঝে রিলেশনশিপ নিয়ে আলাদা করে ফিল করা সেটা হয়তো সে পারে না। বাট হ্যাঁ, full moon and new moon time আমি দেখতে পাচ্ছি আপনাকে নিয়ে ভীষণ বা এই রিলেশনশিপে রিলেটেড এই জিনিসটাকে নিয়ে একটু ফ্রাস্ট্রেশন এসে চলে যায়। ওকে, এই মানুষটা যতটা ভাবে ততটা দেখায় না। এই মানুষটা দেখানো পছন্দ নয়, দিখাওয়া পছন্দ নয়। ঠিক আছে, দেখবো কি দেখায়। থ্রি অফ কাপ দেখায় ভালো আছে, মজায় আছে, আনন্দে আছে। এই মানুষটা চট করে যে সমস্যা, কি সমস্যা লাইফে সেগুলো বোঝাতে চায় না আপনাকে, কারণ কোথাও না কোথাও এই মানুষটার মনে হয় যে আপনি হয়তো তাকে অন্য কারোর সাথে সন্দেহ করবেন, ও যখন কাজ করছে আপনি হয়তো ভাববেন যে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করছে বা বন্ধুদের নিয়ে মজা মস্তি করছে, ফুর্তি করছে, নিজের লাইফ নিয়ে মজায় আছে, আপনাকে টাইম দিচ্ছে না। কিন্তু এই মানুষটা যেটা আছে সেটা মানুষটা দেখায় না আর দেখাতে চায়ও না। ও ভীষণ লাইট দেখায় মানুষটা, যে মানে মজা মস্তির ছলে যে ঠিক আছে কথা বলবে না, বলতে হবে না, বা ঠিক আছে চলো আগে বাড়ছি, মানে গা এলিয়ে চলা ব্যাপারটা বা রিলেশনশিপে আপনি যেটা বলছেন সেগুলোকে খুব একটা গুরুত্ব না দেয়া, আপনাকে দূর থেকে অবজার্ভ করা, এরকম আমি এনার্জি দেখতে পাচ্ছি। ঠিক আছে, মানে রিলেশনশিপটাকে সে দেখাচ্ছে যে সে হালকায় নিচ্ছে, বাট আপনি যদি ভাবেন এই মানুষটার লাইফে কোনো সমস্যা নেই, বিন্দাস আছে, আমি বলবো দেখাচ্ছে ভালো আছে, কিন্তু এই মানুষটা কিন্তু প্রেশারে আছে। ওকে, থার্ড পার্টি নিয়ে বা অন্য কোনো কাউকে নিয়ে হয়তো রিলেশনশিপে একটা সন্দেহ থাকে যে কী করছো, কোথায় যাচ্ছ, বা এই রকম ধরনের কিছু কোয়েশ্চেন ওঠে। তো এই মানুষটাও খুব হালকায় উত্তর দেয় যে হ্যাঁ এইটা করছি, ওটা করছি, তো কী হয়েছে, করতেই পারি, আমার নিজের স্বাধীনতা আছে, আমি এই বয়সে করবো না তো কবে করবো, মজা করবো, এ করবো, আমি আমার মতো থাকবো, থাকার হলে থাকো, এরকম একটা আমি দেখতে পাচ্ছি যে এই মানুষটা দেখায়। তো চলুন দেখে নেওয়া যাক যে এইগুলো কবে চেঞ্জ হবে, পরিবর্তন কি আসবে, পরিবর্তন কি আসবে এনার্জির মধ্যে।
Two of swords, দ্বিধা কাটবে, তবে কাটানোর চেষ্টা করতে হবে। হ্যাংম্যান রিভার্স, অবভিয়াসলি ঠিক তো হবে, বাট যখন সে অন্য দিক দিয়ে জিনিসটাকে ভাববে। আবারও পেজ অফ ওয়ান্স, এই মানুষটা ভীষণই ইম্পালসিভ অ্যান্ড ইম্যাচিওর পসিবিলিটিস আছে। এনাফ নলেজ আছে, কিন্তু এই মানুষটা যদি একটু দৃষ্টিভঙ্গিটা পাল্টায় সম্পর্কটার দিকে, তো অবশ্যই ঠিক হবে, পরিস্থিতি ঘুরবে, সব কিছু ঠিক হবে। আর সে ওই কনফিউশন এনার্জি থেকে বা পজ এনার্জি থেকে সহজেই মুভ করতে পারবে। বাট এই মানুষটাকে মেন্টাল পিস দিতে হবে। এই মানুষটার সাথে কোথাও আপনি খুব বেশি চেস করলে হবে না, হাই ডিমান্ড রাখলে হবে না। এই মানুষটা তো বুঝবে না, উল্টে আরও বেশি রিলেশনশিপটায় স্টাকনেস চলে আসবে। আপনাকে একটু ডিট্যাচ হতে হবে, বেশি বলা থেকে আপনাকে বিরত থাকতে হবে, বা সে যেটা বলছে সেটা নিয়ে তর্ক করা থেকে আপনাকে একটু বিরত থাকতে হবে। তাকে একটু ভাবনা চিন্তা করার একটু সময় দিতে হবে। আর এখানে ইচ্ছাকৃতভাবে একটা জেদি এনার্জি পাচ্ছি, যে যত আপনি তাতাবেন ও তত আরও ঢিলাতে বা হালকাতে নেবে সম্পর্কটা, বা যেগুলো সমস্যা হচ্ছে সেগুলো আরও বেশি করে করবে। আপনি যত ছেড়ে দেবেন ততই এখানে দেখতে পাচ্ছি ভালো হবে। এই মানুষটাকে লাইট ছেড়ে দিন, এই মানুষটাকে বলা ছেড়ে দিন, এই মানুষটার জন্য করা ছেড়ে দিন। করুন যতটা দরকার ততটা করুন। বেশি বলা, মানানো, বা তুমি এই এই জিনিসগুলো ভুল করছো, বেশি বলা বা কেন করছো, আগে এরকম ছিলে, এই জিনিসগুলোকে ছেড়ে দিন। তো দেখুন সিচুয়েশান আস্তে আস্তে কিন্তু ঠিক হবে। যদি বলেও হচ্ছে না তো নিজের ওপর কাজ করুন, নিজের রাস্তা দেখুন। এই মানুষটাকে বেশি ট্রিগার করার চেষ্টা করলে উল্টো ট্রিগার আপনি হবেন, কারণ আপনি ছাড়াও এই মানুষটার লাইফে এমন কেউ আছে যে ওই মানুষটাকে অন্য দিক দিয়ে বোঝায়। হতে পারে আপনার সম্পর্ক নিয়ে বোঝায় না, তার পার্সোনাল গ্রোথ নিয়ে বোঝায়। এবার সে যখন বোঝায় তখন মনে হয় যে তাহলে এই রিলেশনশিপে এই জিনিসগুলো না করাই ভালো, বা আমাকে এই দিকটায় বেশি টাইম দিতে হবে। কিন্তু এ তো মানে পুরো যাকে বলে যারা বোঝে না, একদম অবুঝ আপনাকে তার মনে হয়। তো এটা নিয়ে আমি কী করব, আমি কীভাবে এগোবো?
তো সেই বাঁধনে, সেই চিন্তার বাঁধনে নিজেকে বেঁধে ফেলেছে। তো একদিক দিয়ে আপনাকে মুক্ত করতে হবে, আলগা করতে হবে। তো অটোমেটিক আরও একদিক দিয়ে যেখানে কনফিউশন আছে, যেখানে স্টাক আছে, সেখান থেকে সে মুভ করতে আরও ইজিলি পারবে। বার্তাটা যদি কানেক্ট থাকেন তো পাঠিয়ে দিন বা নিজের মতো করে গাইড করুন বা ইউনিভার্সের কাছে প্রে করুন যাতে সে সঠিক পথ ধরে এগিয়ে যেতে পারে বা রিলেশনশিপের মধ্যে যে স্টাকনেসটা আছে সেটা দূর হয়। ওকে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে পরবর্তী রিডিংয়ে অন্য কোনো টপিকে। টাটা।